সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে এই যে এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে এবং এখানে একটা দাম দর চলছে।
700 এটা মোর পছন্দ, মোক ফোনত কথা কোন গেলে লস হলে। হ্যাঁ, এটা কিনে নিলাম। হ্যাঁ, এটা হয়ে গেছে 31,700।
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ও হয়ে কত হলো এটা? 31,700।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 31,700 টাকা এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 31,700। আর এগুলা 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 যাচ্ছে কোথায়? এগুলা দেখছেন যে এই ছোট ছোট সব, ছোট ছোট সব বাছুর, সব ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা সব।
এগুলো যাচ্ছে কোথায়?
এটা
কোথায় যাবে? কুমিল্লা।
কুমিল্লা।
এখন পর্যন্ত কয়টা হলো শাহাদাত ভাই?
16টা হয়েছে।
16টা। আর নেবেন নাকি শেষ?
আর তো পাওয়া যাচ্ছে না, আরো নিতাম 4-5টা।
আরো 4-5টা নিতেন কিন্তু পাওয়া যাচ্ছে না আর।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
তাহলে মোটামুটি এগুলোই যাবে কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা।
কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
ভাই 14,000।
14,000। ট্রাক আপনি দিলেন?
জি ভাই, আমি দিচ্ছি।
কয় ফিটের ট্রাক ভাইয়া?
এটা 10 ফিট,
10 ফিটের ট্রাক, কুমিল্লা 14,000 টাকা।
কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর 14,000।
জি
আপনারা তো ট্রাক দেন গোটা বাংলাদেশেই।
জি ভাই, জি 24।
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো ভাই। আচ্ছা, এখান থেকে যদি কেউ ঢাকা নিয়ে যেতে চায় ছোট পিক আপ করে কত টাকার মতো ভাড়া লাগবে?
বলেন। ছোটো পিক আপ আপনার 6 থেকে 6,500 পড়বে ঢাকা, X2 যেটাকে বলে 7 ফিট।
6 থেকে 6,500। X2। আচ্ছা আচ্ছা,
আর যদি বলেরও 9 ফিট আছে, এটা আপনার 9.5 থেকে 10,000।
হ্যাঁ, 9.5 থেকে 10।
আর 14 ফিট, 14 ফিট, 12 ফিট, 12-13।
মানে সর্বনিম্ন ছোট যেটা সেটা
সর্বনিম্ন ছোটো যেটা 6.5 থেকে 7,000।
6.5 থেকে 7,000
7,000 ঢাকা আপনার যে কোনো প্রান্ত।
ঢাকার যে কোনো প্রান্তে। আর যদি চট্টগ্রাম যায়
চট্টগ্রাম ছোটো পিক আপ সমস্যা হয়, তারপরে আপনার ছোটো পিক আপ 15 থেকে 16-র মধ্যে পড়বে।
15 থেকে 16।
জি, চট্টগ্রাম।
সিলেট,
সিলেটও আপনার ওই স্যাম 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 চট্টগ্রামের ভাড়া।
চট্টগ্রাম সিলেট মানে ছোটটা 15 থেকে 16, আর যত বড় তত রেট বাড়তে থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বড় যাবেন তত রেট বাড়তি।
সব থেকে বড়টা কত?
সবচাইতে বড় হলো 21 ফিট।
কত?
21 ফিট হলো আপনার 25 থেকে 26 হাজার টাকা।
25 থেকে 26 হাজার।
চিটাগাং যাক বা সিলেট যাক, যেখানে যাক।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর কুমিল্লা গেলে আপনার 21 থেকে 22 হাজার, সিলেট হলো 25 থেকে 26 হাজার।
21 থেকে 22 হাজার, 25 থেকে 26 হাজার। তো শাহাদাত ভাই, তো মোটামুটি এগুলো হলো, কয়টা হলো বললেন?
হ্যাঁ, এগুলো হয়েছে 16টা হয়েছে।
16টা। আর কি নেবেন নাকি শেষ?
আর পাওয়া যাচ্ছে না, আরো 5-6টা নিতাম।
আর 5-6টা নিতেন কিন্তু পাওয়া যাচ্ছে না।
না, পাওয়া যাচ্ছে না।
হাট তো আজকে শুরু হতে না হতেই ভাঙে গেল।
হ্যাঁ, হাট জগতে শেষ হয়ে গেছে আজ 12টার মধ্যে শেষ।
12টার মধ্যেই তো হাট ভাঙে গেছে আজকে। 12টার মধ্যেই হাট ভাঙে গেছে। শুরু হয়েছিল কয়টায় আজকে ভাই?
সকাল 8:30টার দিকে শুরু হয়েছিল
8:30টায়। আচ্ছা, আজকে তো বাজারটা কেমন গেল বলেন তো? আজকে তো ধান কাটাকাটির হাট, আমদানি আসে নাই।
বাজার। বাইরের পার্টি আজকে কিন্তু আসেনি একবারে, এই কারণে একটু এই বাছুরগুলো উঠছিল, যেগুলো উঠছে এগুলো আমরা কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো উঠছে এগুলোই কিনছেন। বাইরে শুধু আপনারা? এই টোটাল তো ফাঁকা এই ইয়াটা, কেউ আসে নাই, সব এলাকার গুলোই।
সব ফাঁকা, কেউ আসেনি, বাইরের পার্টি আসেনি। হ্যাঁ, এলাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই তাহলে এগুলো।
আপনি আপনার খামারের কথাই বলেন।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন ভাইয়া? কোথা থেকে ভাইজান?
মুরাদনগর থেকে আসছি।
কুমিল্লা মুরাদনগর।
জি।
আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা সব, এগুলোকে খামারে তুলবেন নাকি বিক্রি?
না, এটি আমার খামারের মাঝে থাকবে কিছু, যে আমি কিছু বাঘে গরু দেই তো, আর প্লাস পাশাপাশি খামারের থেকে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে কিছু খামারে থাকবে, কেউ যদি ওখান থেকে নিতে চায় সেগুলো বিক্রিও করার সুযোগ আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখন পর্যন্ত কয়টা হলো ভাইয়া?
এখানে 16টা, সবগুলোই ষাঁড় বাছুর।
16টা। সবগুলো আরিয়া বাচ্চা, শাহিওয়ালও আছে, দেশালও আছে।
হ্যাঁ, শাহিওয়ালার দেশাল।
আচ্ছা, তো বলেন তো দেখি, আজকে তো আমদানি কম ছিল, বাইরে থেকে কাস্টমার কম ছিল, তো আপনি রেটটা কেমন পাইলেন?
জি। রেটটা আলহামদুলিল্লাহ, যেটা যতটুকু পারি একটু চিপাই ক্রয় করার চেষ্টা করছি।
চিপেই করার চেষ্টা করছেন।
হ্যাঁ
মোটামুটি কম দামে কেনা গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, গরু একটু যতটুকু পারা যায় আর কি, বাজার দর নিয়ে
যতটুকু পারা যায় কম দামে কেনার চেষ্টা করছেন, কেনাও গেছে কম দামে।
চেষ্টা করছি। হ্যাঁ, যেন করে আমার থেকেও যদি অন্য কেউ জিনিসটা নেয় তারও যেন একটা প্রফিট হয়, এ ধরনের একটা হিসাব করতে করে কিনা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এর আগে কি আসছিলেন নাম্বারই না অ্যাট ফার্স্ট?
হ্যাঁ, না না, এর আগে আমি আসছিলাম।
এর আগে আসছিলেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আজকে এখান থেকে গরু কিনে স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
তাহলে এগুলো তো মোটামুটি আপনার খামার থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু আগে রেটটা দেখাই, আসেন দেখি। সাদাত ভাই,
হ্যাঁ, এই দুটা 38, ষাঁড় বাচ্চা।
দুইটা 38, 38,000 নিলেন, আরও দুইটাই 2,000 টাকা এক্সট্রা খরচ, তার মানে 42 পড়ে গেল।
হ্যাঁ, খরচ 40, 42।
একটাই 2,000 করে, তাহলে 42 পড়ে গেল।
হ্যাঁ,
আর একটাই 21 করে।
এই হ্যাঁ 21।
এই যে মানে বাসা যেতে যেতে আমরা একটু দেখাই, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা সাদাত ভাই, আপনি তো প্রতিনিয়ত কেনাকাটার মধ্যেই আছেন, আপনি কি আপনার নিজেরও ব্যবসা করলেন আজকে?
হ্যাঁ, কেনাকাটায় নিয়ে ব্যস্ত। হ্যাঁ, নিজেরও আমার ছিল দুটো সার ছিল, আমি বিক্রি করছি।
বিক্রি করে প্লাস ওনাকে কিনে দিলেন।
হ্যাঁ, কিনে দিলাম।
একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা দেখি তার পাশে, এই যে এটা,
তার পাশে এই জোড়া, এটা 20,000।
এটা পড়েছে 20,000, এটা 20।
হ্যাঁ, এটা 19, 19।
তার পাশে এটা 19, সব আড়িয়া বাচ্চা, এটা পড়েছে 19, এটা পড়েছে 20, এই যে দেখাই, এটা 20, এটা 23, এটা 23, এটাও 23।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা। এটা 20, 20। এটা 23। এটা ওই দাম এক রেট 23।
আড়িয়া মোটামুটি তো রেটটা কমেই মনে হচ্ছে।
আড়িয়া। হ্যাঁ,
23,
এটা শাহিওয়ালের বাচ্চা, এটা হলো 27।
এটা পড়েছে 27।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
আচ্ছা, এটা পড়েছে 27। আচ্ছা, তার পাশেরটা, হ্যাঁ
এটা এটা বার্মার মধ্যে, শাহিওয়াল বার্মার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা 28।
এটা 28,000। এটা নাভি তলা, এটা নাভি। হ্যাঁ,
নাভি তো বেশ ঝুলানো আছে, কিন্তু এগুলো তো একদম বাচ্চা,
বাচ্চা হলে ফার্মে রাখবে।
ফার্মে রাখবে। 28,000 এটা। তার পাশেরটা এটা 31, শাহিওয়ালা বাচ্চা, এটা 31 পড়েছে।
এটা 31। এটা শাহিওয়ালের বাচ্চা। হ্যাঁ, এটা 29.5।
এই যে এটা, এটা এটা 29.5।
হ্যাঁ, এটা 29.5।
আর এটা, এই যে এটা আগে দেখ, এটা পড়েছে 23,000, দেশি, দেশি 23, এটা পড়েছে 23,000।
এটা 23, 23। হ্যাঁ, দেশি 23।
তার পাশেরটা ওইটা?
ওটা 29.5।
ওইটা 29.5।
ওইটা 29,500।
এটা 29,500।
ওইটা 36,000।
এটা 36।
এটা সবচেয়ে দাম বেশি, এটা হলো 36।
এটা 36, এটা সব থেকে দাম বেশি না?
হ্যাঁ, 36।
আর এই যে এখন যেটা নিলেন এইটা
এটা নিচ্ছি 30,000, 31,700।
31,700, এটাই সর্বশেষ নিলেন না?
হ্যাঁ, এটা সর্বশেষ।
31,700।
আর এটা 23.5।
আর তারপর এটা 23.5, একটু দেশি, 23,500। এই যে মোটামুটি তাহলে এগুলোই।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা আমরা একটু দেখাই। আচ্ছা ভাইয়ান, এই যে আমরা তো রেটটা দেখাইলাম, এখন যদি আপনার ওই খামার থেকে এসে কেউ নিতে চায়, একটু যদি আপনার ঠিকানাটা বলতেন।
জি জি ইনশাল্লাহ। আমার খামার কুমিল্লা মুরাদনগর, ইঞ্জিনিয়ার সাদেক এগ্রো।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাদিক এগ্রো ফার্ম।
আমার জি, ইঞ্জিনিয়ার সাদেক এগ্রো।
আচ্ছা আচ্ছা,
আর এটা কুমিল্লা মুরাদনগর, মোহাম্মদপুর গ্রামে অবস্থান।
মোহাম্মদপুর গ্রামে অবস্থিত।
মোহাম্মদপুর গ্রামে অবস্থান।
আচ্ছা, তো আমরা তো রেটটা দেখালাম, একটা করতে অ্যাটলিস্ট আনুমানিক 2000 টাকা খরচ আছে।
জি জি
তাহলে যে রেটটাই কিনলেন 2000 টাকা এক্সট্রা খরচ আরও, তারপরে 1000 টাকা বা 1500 টাকা লাভ করলে ছাড়া যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যাবে।
ইনশাল্লাহ অবশ্যই।
আমার খামার থেকে নেয় তো অলরেডি অনেক মানুষে নেয়, কারণ আমিও চিপ রেটই দিয়ে দিই।
অলরেডি অনেক মানুষই নেই, চিপ রেটে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেহেতু আমি একসাথে নেই, আমার একটা ভাড়া আনুষঙ্গিক খরচটা একটু কম যায়, যার দরুন আমি খুব সীমিত লাভে দিতে পারি।
খরচটা কম হয়, সীমিত লাভে দিয়ে দেন। আচ্ছা, একটু যদি কন্ট্যাক্ট নাম্বারটা আপনার বলতেন আমাদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01319 28 17 66।
01319 28 17 66, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
এই নাম্বারে ফোন দিয়ে যদি কেউ কনফার্ম করতে চায় সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।